Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে আবারও আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের পয়লা বৈশাখের দিনে আমরা কিন্তু চলে এসেছি কোথায় বলো তো? তোমরা কি গেস করতে পারছো আমরা কোথায় এসেছি? তো আমরা এসেছি হলদিয়া ইসকন মন্দিরে। তোমরা তো সবাই জানো যে মায়াপুর নবদ্বীপে ইসকন মন্দির আছে। আমরা কিন্তু এই মায়াপুর ইসকন মন্দিরেও ঘুরে এসেছি। এবার এসেছি হলদিয়ার ইসকন মন্দিরে। তো আমরা কিন্তু বাইক নিয়ে এখানে চলে এসেছিলাম। আর এখানে ইসকন মন্দিরের নাইট ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমাদের দেখাবো। তো চলো যাওয়া যাক। তো আমরা কিন্তু দেখো সবাই মিলে এখন চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন এখানে। তা আজকের পয়লা বৈশাখের দিনে দেখো খুব ভিড় হয়েছে, প্রচুর লোকজন এখানে। তো আমরা চলে এসেছি, যাচ্ছি এখন, চলো যাওয়া যাক। কত লোক দেখেছো? তো এখানে কিন্তু আমরা এখন চলে এসেছি। এবার আমরা জুতো খুলবো। এখানে জুতো রাখার জন্য কিন্তু দেখো অনেক জায়গা আছে, সবাই যেখানে ইচ্ছে রেখে দিচ্ছে। তো আমরাও কিন্তু জুতোটা খুলে নিয়েছিলাম। এক সাইডে কিন্তু সবাই জুতো খুলছে, আমরাও কিন্তু এক সাইডে সবাই মিলে জুতো খুলে নিলাম। এবার কিন্তু আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। আর এখানে দেখতে পাচ্ছি সবাই দেখো হাতে করে কিন্তু ভোগ প্রসাদ নিয়ে খাচ্ছে। তো আমরা কিন্তু জানি না, আমরা এখন ভেতরে যাই দেখি কি আছে। তো চলো। আর ওখানে দেখো খুব সুন্দর গেটটা ইসকন মন্দিরে। কিন্তু আমি কিন্তু এই প্রথম এখানে এসেছি ইসকন মন্দিরে। তো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করবো আর তোমাদেরও দেখাবো। তো চলো আমরা এখন ভেতরে গেটের ভেতরে ঢুকে যাচ্ছি। আজকের কিন্তু সত্যি খুব ভিড় হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কত লোক কিন্তু লাইন দিয়ে আছে। এটা এখানে কিন্তু ভোগ প্রসাদের জন্য মনে হচ্ছে সবাই লাইন দিয়ে আছে। আজকের কিন্তু ভোগ দিচ্ছে, তো ওই জন্য দেখো সবাই প্রচুর লোক লাইন দিয়ে আছে। তো ওদিকটা পরে দেখবো, এখন কিন্তু আমরা চলো এদিকে যাই। দেখো ভোগের জন্য প্রচুর লোক লাইন দিয়ে আছে, সবাই কিন্তু ভোগ প্রসাদ নিচ্ছে। আর আমরা এখন কিন্তু এবার মন্দিরের মেন মন্দিরের ভেতরে যাব। তো চলো আমরা কিন্তু মেন মন্দিরের এখন ভেতরে যাচ্ছি। মন্দিরে প্রণাম করেই কিন্তু ভেতরে ঢুকে গেলাম আমরা। তো এখন দেখো ভেতরেও কিন্তু প্রচুর ভক্তরা আছে এখানে। দেখো প্রচুর ভক্তরা কিন্তু হরিনাম করছে। সন্ধ্যা আরতি কিন্তু হয়ে গেছে, আমরা আসার আগে কিন্তু এখানে সন্ধ্যা আরতির কাজ শেষ হয়ে গেছে। এবার দেখো প্রচুর ভক্তরা দেখো এখানে ভেতরে। আর এই দেখো ভেতরে ঠাকুরটা দেখতে পাচ্ছ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর ছোট ছোট কিন্তু কৃষ্ণ মূর্তি। তো আমাদের ভেতর ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা কিন্তু এবার চলে এলাম। এখানে ঠাকুরের জিনিস দোকান আছে, দেখো অনেক কিছু দেখতে পাচ্ছ। গোপুর চূড়া দেখো কি সুন্দর। আর দেখো গোপুর ড্রেস, গোপুর হার, গোপু সোনা, দেখো ড্রেসগুলো কি কিউট। এখানে দেখো অনেক জিনিস আছে, যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারো। তো আমার কিন্তু সত্যি খুব ভালো লাগছে, সব কিছুই কিন্তু পছন্দ হয়েছে আমার। তো দেখো এখানে অনেক লোক কিন্তু কেনাকাটা করছে, এখানে সব প্রভুরা আছে।
দেখো, আর আমি তো এখানে এসেছি, দেখো আমার এই ছোট্ট কৃষ্ণ মূর্তিটা কিন্তু খুবই পছন্দ হয়েছে, তাই আমি কিন্তু এটাই নিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর, মাত্র 15 টাকা কিন্তু এই কৃষ্ণ মূর্তিটা। ভাবতে পারছো এত সুন্দর কৃষ্ণ মূর্তি মাত্র 15 টাকা। আমি কিন্তু এই কৃষ্ণ মূর্তিটা নিয়ে নিয়েছি। আরও দেখো কত সুন্দর রাধা কৃষ্ণ মূর্তি, গণেশ, আরও গৌর নিতাই অনেক কিছু আছে। আর এখানে দেখো তুলসীর মালাও অনেক আছে, নিতে পারো তোমরা। তো আমরা কিন্তু ওইটা নিয়েছি। আরও দেখো কত জিনিস আছে এখানে, সবই কিন্তু ঠাকুরের জিনিস। এবার কিন্তু আমরা চলে যাব ভোগ প্রসাদ নিতে। তো ভোগ প্রসাদের জন্য দেখো প্রচুর লাইন। আর ওইদিকে যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু হচ্ছে ভোগ প্রসাদ, ওখানে হচ্ছে ভোগ প্রসাদ দেওয়া হয়। ওখানে রন্ধনশালাও আছে, ওদিকটাতে এখন বন্ধ আছে, তাই কিন্তু আমরা যাচ্ছি না। আমরা এখন ভোগ প্রসাদের জন্য লাইন দিয়েছি। তো ভোগ প্রসাদে কী কী আছে দেখাবো। দেখো খিচুড়ি আর দেখো মিষ্টি, ওয়াও কি সুন্দর। দেখো সত্যি ঠাকুরের ভোগ খেয়ে যে এত তৃপ্তি জানা যায় না। আমরা কিন্তু সবাই এবার ভোগ, তো আমরা কিছু ফটোও কিন্তু তুলে নিলাম। এবার আমরা বাড়ি চলে যাব, অনেক রাত হয়ে গেছে। তো টাটা বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা।